নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই তো পঁচিশে ডিসেম্বর, সাহেবের বড়দিন। ওই দিন প্রত্যেকের বাড়িতে কম বেশি বাজার থেকে কেক আসে, কেউ বাড়িতেও বানায়। তো আমি আজকে কম সময়ে কম খরচে একটা নতুন কেকের রেসিপি নিয়ে আসলাম। তো এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা চলুন আমি কিভাবে এই কেকটা বানাই। বন্ধুরা, এই কেকটা বানানোর জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। যে কোনো চায়ের দোকানে বা মুদিখানার দোকানে এই বিস্কুটটা পাওয়া যায়। তো আমি এখানে দেখুন ভালো বিস্কুটটাই নিয়েছি, প্যাকেটের বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে তিন টাকা করে পিস পাওয়া যায়, ওই বিস্কুটটা দিয়েও করতে পারেন। এখানে আমি এক প্যাকেট বিস্কুট নিয়েছি। এখানে নিয়েছি দুশো গ্রাম গরুর দুধ, সাদা তেল, বেকিং পাউডার নিয়েছি, ময়দা, কাজু বাদাম, বেকিং সোডা, দুটো ডিম আর হলো চিনি। প্রথমে বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিব। হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। আরাধ্যা কেক খাবি আজকে?
হ্যাঁ।
দেখুন বিস্কুটগুলো কি সুন্দর গুঁড়া হয়ে যাচ্ছে, এত মুচমুচে।
ঠাকুমা কখন কেক হবে?
এই তো হয়ে যাবে। তা আমার বিস্কুটগুলো গুঁড়া করা হয়ে গেছে, আমি আবার শিলে বেটে নিব। প্রথমে আমি বিস্কুটটা শিলে গুঁড়া করে নিব। তুই কি বিস্কুটগুলো খেয়ে নিচ্ছিস সব?
কাই কই?
হ্যাঁ, এই যে খাচ্ছিস।
আমার বিস্কুট ভেঙে খাচ্ছি।
বিস্কুটগুলো গুঁড়া করা হয়ে গেছে, আমি এটা চেলে নিব। বিস্কিটটা আমার চালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শিলে চিনিগুলো গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন।
চিনি বাচ্চা।
হুম, চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি চেলে নিচ্ছি। চেরিটা আমি কেটে নিচ্ছি দুভাগ করে। তো বন্ধুরা, কেক বানানোর জন্য আমি একটা কাপ নিয়েছি এই সাইজের। এই কাপের মাপে সব উপকরণগুলো দিতে হবে। প্রথমে আমি এক কাপ চিনি দিব, এক কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে একই কাপের মাপ করে এক কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে দেবো এর ভিতরে। ডিমটা ভেঙে নিচ্ছি। ডিম, সাদা তেল আর চিনি একসাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে এটা আমি ফাটিয়ে নিয়েছি। আমার এই চিনি, ডিম, তেল একসাথে ফাটানো হয়ে গেছে। এতে আমি এবার এক কাপ গরুর দুধ দিয়ে দেব। তা আমি এই কেকটাতে আজকে গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন।
ওইগুলো দাও না,
সব দিব, একটুখানি ওয়েট কর। আবারও একসাথে সবগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার সাথে সাথেই বেটারটার কালারটা অন্যরকম হয়ে গেছে। দুধ দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি টোস্ট বিস্কুটটা দিয়ে দেব। এই কাপের মাপে আমি দু কাপ টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে আমি হাফ কাপ ময়দা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কেকটা ফাটাতে হবে। ব্যাটারটা যত বেশি ফাটাবো তত বেশি কেকটা পঞ্জি হবে। আমার কেকটা ফাটানো হয়ে গেছে। আমার এই কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বাটি নিয়েছি, এই টিফিন বাটিতে একটু তেল দিয়ে দেব। এই এই টিফিন বাটির মাপে একটা কলা পাতা নিয়েছি।
ফোনটা হয়ে যাবে।
কি সুন্দর হয়ে যাবে। কলা পাতাটাতেই আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এর ভিতরে আমি ব্যাটারটা ঢেলে দেব।
এবার এর ভিতরে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, সব জায়গায় দেব। এগুলো দেওয়া হয়ে গেছে, এবার কাজু দিয়ে দিচ্ছি। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি কেকটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, কেকটা কিন্তু আমি মাইক্রো ওভেনও করবো না, প্রেশার কুকারও করবো না, কেকটা একটা কড়াইতে বালিতে করব কেকটা। তো দেখতে থাকুন আমি কিভাবে করি কেকটা। আমি উনানটা ধরিয়ে নিয়েছি, এ কড়াই নিয়েছি, কড়াইতে এখন বালি দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো বালি দিয়ে করতে পারো, লাল বালি বা লবণ দিয়েও করতে পারো। তো আমি আজকে সাদা বালি দিয়ে করছি। বালিটা আমার গরম হয়ে গেছে, আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা এর মধ্যে চাপিয়ে দিচ্ছি। এবার এই কেকের বাটিটা দিয়ে দেব। তিরিশ মিনিটের জন্য কেকটা আমি ঢাকা দিয়ে দিব। তিরিশ মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা উল্টে আমি দেখছি কেকটা কিরকম হয়েছে।
কখন হবে কেকটা?
এই যে দেখুন কি সুন্দর ফুলেছে। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে আমি দেখে নিয়েছি কেকটা কেমন হয়েছে। দেখুন কাঠির গায়ে একটুকু লাগছে না, কেকটা পুরোটা আমার রেডি হয়ে গেছে। কেকটা আমার প্রায় রেডি হয়ে গেছে, দেখুন একটুকু কাঠির গায়ে লাগছে না। কেকটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে কেকটা। কেকটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি, থালা দিয়ে কেকটাকে একটু উল্টিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন চেরিগুলো দিয়েছি যে চেরিগুলো সব ফুলে ভিতরে ঢুকে গেছে, আর এই কাজুগুলো উপর দিয়ে ফুলে গেছে। আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেই। দেখুন কেকটা কি পঞ্জি হয়েছে। এই দেখুন খুব সফট হয়েছে কেকটা। হুম, খেয়েছিস এভাবে কেক?
অসাধারণ হয়েছে কেকটা, দেখতেও যেরকম খেতেও খুব টেস্টি। কেমন হয়েছে কেকটা?
অনেক সুন্দর।
বন্ধুরা, কে কে এভাবে টোস্ট বিস্কুট দিয়ে কেক বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কেকের রেসিপিটা যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।